দর্শক,
9000 9000 9000 9000 9000
মার মার
6500, 6500 টাকা, 6500, 6500,
এগুলো দর্শক, এই যে দেখেন দর্শক,
খালি নাই দোস্ত, খালি তো খালি।
ওরে ভাই বড় সাইজের বল আইছে দেখেন। বল দেন বল দেন বল দেন।
4500 টাকা, 4500, 4500 টাকা।
26 ডবল 2627 কিরা 26 ডবল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা দোহার ময়ূরঘাট থেকে দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে এই ময়ূরঘাট মাছের আড়তে একদম আড়িয়াল বিলের বড় বড় সাইজের 300 400 কই মাছগুলি আসছে। এছাড়াও কই মাছের পাশাপাশি পদ্মার বড় সাইজের কাতল মাছ আসছে, বড় সাইজের বোয়াল মাছ, আয়ের মাছ, বাগাইয়ের মাছ, চিংড়ি মাছ সহ বিভিন্ন রকম মাছগুলি কিন্তু এখন মোটামুটি ভালো পরিমাণে আসতেছে এই ময়ূরঘাট মাছের আড়তে। এবং আগের চাইতে তুলনামূলক অনেক কম দামে কিন্তু এই আড়তে মাছগুলি বিক্রি হচ্ছে রমজানের কারণে। রমজানের কারণে কিন্তু মাছ প্রচুর আসতেছে, কিন্তু ক্রেতার সংখ্যা খুব কম। এর জন্য কিন্তু মোটামুটি বলা যায় আগের চাইতে কম দামে বিক্রি হচ্ছে। তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা সস্তায় এখানে মাছগুলি বিক্রি হচ্ছে। তো দর্শক চলেন আজকে আপনাদেরকে সরাসরি নিলামে দেখাই কি কি মাছ আসছে এই ময়ূরঘাট মাছের আড়তে এবং কেমন দামে এই মাছগুলি এখন বর্তমানে বিক্রি হচ্ছে। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। দর্শক এই যে দেখেন একদম বিলের কই মাছগুলি, একদম অস্থির লেভেলের বিলের কই মাছ। আসেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো চলেন আমরা নিলামে যাই।
800 টাকা, মাছটা সোজা করে বহাবি। বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা দেন, এটা দেন।
মাত্র 800 টাকা নিলাম চলতেছে বিলের কই মাছ।
দে ভাই, দেন ভাই, এটা 800 টাকা দেন, দেন দেন। নিচে নামা, নিচে নামা, নিচে নামা, নিচে নামা। আগে তো বাঘ 1000, আর বাঘ 600, বাঘ 600, বাঘ 600, বাঘ 600, বাঘ 600, বাঘ 600 টাকা, বাঘ 650, 650, 700 গেরা, 700 টাকা, 650, 700 গেরা, 650 টাকা, 650, 650।
ওই দেখেন দর্শক, মাত্র 600 টাকা এক জায়গা কই, একটু যদিও ছোট সাইজ, এই যে হলো বড় সাইজের কই,
পিছনে আইন, পিছনে আইন।
মাত্র 650 টাকা।
650 টাকা লন। এই যান, এই যান।
কতগুলি মাছ মাত্র 650 টাকায় বিক্রি হলো।
1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 500 500 15 উঠাই।
এই
1000 গ্রাম, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, বড় করে গেল, 1000, 1000 গেল।
বড় কই 1000
কত করছেন? এই ভাই রতন, এই রতন, এই রতন, গামলাটার মধ্যে, গামলাটার মধ্যে গামলার মধ্যে, গামলার মধ্যে। বাঘ 1000, 1000, বাঘ 1000, 1000, বাঘ 1000 টাকা। কত কইছেন? 50, 900 ডবল, 900 ডবল, 900 ডবল, 900, 900 টাকা, 900।
এই সিজনে তোমাকে বলা, পরের সিজনে আমার করা।
বাইরে 900 টাকা লোন।
900 টাকা দর্শক, বড় সাইজের কৈ মাছগুলি বিক্রি হলো। দেখেন
কত বাঘে 1000, আগে তো বাঘ 800, বাঘ 850, বাঘে 900, পরে বাঘে 900, 1000, বাঘ 1000 একটা, 1000, বাঘ 1000 একটা, 1000, বাঘ 1000 একটা, 1000, 1000, 1000।
খুব সুন্দর, খুব সুন্দর।
এই কই মাছ 2200 দিনের লাগতো শীতের মধ্যে বেচতে মধ্যে।
চিন্তা করা যায় দর্শক,
এগারো কত, এগারো কত, কত? বাঘে 500, বাঘে 500 টাকা, বাঘে 500 টাকা, বাঘে 500, বাঘে 500 টাকা, বাঘে 500 কেরা, বাঘে 500 তিনজন, 50, 550, 600 কেরা, বাঘে 600 কেরা, 550, 600 কেরা, 550, 550, 600 কেরা, 550, 600, 600।
দেখেন 500 টাকায় কৈ মাছ। দর্শক টাকি মাছ, শোল মাছ এগুলি কিন্তু এই যে বিক্রি হবে ময়ূরঘাটে।
বাঘে 400, বাঘে কত হয়েছে? কত কত হয়েছে? বাঘে 500, বাঘে 500 রেখা, বাঘে 500, বাঘে 500, বাঘে 500 রেখা, বাঘে 500, বাঘে 500 রেখা, বাঘে 500 দেন, বাঘে 500, বাঘে 500 রেখা, রাখুন রাখুন, বাঘে 500, বাঘে 500 ডবল, 500 তিনজন, বাঘে 500, বাঘে 500 তিনজন, বাঘে 500 রেখা, বাঘে 500, বাঘে 500 রেখা, বাঘে 500, বাঘে 500, বাঘে 500, বাঘে 500, বাঘে 500 50, 550, 550, 550।
500 টাকা দর্শক শোল মাছ। দর্শক রমজানের কারণে কিন্তু মাছের দাম একদম সস্তা, দেখেন
পিছনে আইন টাকা দেন।
মাত্র 550 টাকায় শোল মাছগুলি বিক্রি হয়ে গেল।
এক গামলা টাকা, গামলা টাকা। আর বাঘে 400, বাঘে 400 টাকা, ভাই পিছনে টাকা দেয়, পিছনে টাকা দেন। বাঘে 400 টাকা, বাঘে 400, বাঘে 400। এই মানে এই কে করে? এই দেখেন, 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 দাদা দেখেন।
টাকি মাছগুলি কত সস্তা, 400 টাকা,
বাঘে 400 টাকা, বাঘে টাকা দিয়ে ক্লিয়ার করেন। বাঘে 400 টাকা, বাঘে 400 টাকা, বাঘে 400, বাঘে 400 টাকা, বাঘে 400 টাকা, বাঘে 400, বাঘে 400 টাকা। টাকা দেন, পিছনে আন, পিছনে, পিছনে আন।
মাত্র 400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছগুলি, দেখছেন দর্শক বড় সাইজের কাতল মাছটি বিক্রি হবে এখন। মাছ অজ্ঞান হয়েছে, পানি ছিটান, জ্ঞান ফিরানো রে। মাছ অজ্ঞান, অজ্ঞান পানিতে জ্ঞান ফিরার লাগবো, জ্ঞান ফিরছে, এই যে জ্ঞান ফিরে গেছে মাছের।
নৌকা 5000 5000 5000 5500 5500 5500 6000 6500 6500 6 7000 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 7500 7500 8000 8000 8000 8000 8000 8000 8000 8000 8000 8500 8500 8500 8500 8500 8500 1 2 8500 9000 9000 9000 9000 9000 জ্ঞান ফিরে 9000 9000 9000 9000 9000 1 2 9000 9000 9000 9000 9000 9000 9000 9000 9000 1 2 9000 9000 9000 9000 9000 9000 9000 কেমন নিবি?
এই যে মনির ভাই ৫,০০০ টাকা ডাক শুরু করলো। ৭,৫০০, ৮,০০০ টাকা উঠে গেছে নিলাম। ৯,০০০ টাকা দর্শক। মার মার রাখারাখি নাই।
কেমন নিবি তুই?
৯,০০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন দর্শক,
কেমন নিবি? খালি নাই দোস্ত, খালি তো খালি তো খালি তো।
এই যে ভাই ৯,০০০। পানির মাছ রাখলেন না ভাই?
হ্যাঁ, পানির মাছের বড় কিলাম এর পরে।
দর্শক এই যে দেখেন, এরপরে কিন্তু বড় ভাই বড় সাইজের বল আইছে দেখেন।
আর এগারো টাকা, 11 টাকা।
বল দেন, বল দেন, বল দেন দর্শক।
আর মাছ উড়ায় না তোমার বড় ভাই কইলাম ফাঁস করে গেলাম। 5000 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 শালা জ্ঞান ফেলবো কেমন যায় 5000 5000 5500 6000 6000 6000 6000 6000 6000 6500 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 1 2 6500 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 1 2 6500 6500 6500 6500 6500
দর্শক ৫,০০০ টাকা ডাক শুরু হলো বল মাছটা। অনেকদিন পরে কিন্তু বড় সাইজের একটা বল মাছ আইলো। 6000 দিলে ৬,৫০০ টাকা দর্শক বল মাছটার দাম উঠছে।
হইছে তো, হইছে তো, একটা কথা রাখো, এমন করে কিনলে কে আমরা না ডাকলে।
6500 6500 6500।
৬৫০০ টাকা, ৬৫০০, ৬৫০০ টাকা, ৬৫০০, ৬৫০০ টাকা, ৬৫০০, ৬৫০০ টাকা, ৬৫০০।
৬,৫০০ টাকা বড় সাইজের বাঘের মাছ।
৭০০০ টাকা, ৬০০০,
৬,০০০ টাকা পরান ব্যাপারে কিনে নিয়ে গেল। এই যে আরেকটা বাঘের মাছ দর্শক,
৬০০০ টাকা, ৬০০০, ৬০০০ টাকা, ৬৫০০, ৬৫০০ টাকা, ৬৫০০, ৬৫০০ টাকা, ৬৫০০, ৬৫০০ টাকা, ৬৫০০, ৬৫০০ টাকা, ৭০০০ টাকা, ৬৫০০, ৬৫০০, ৬৫০০ টাকা, ৬৫০০, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500।
৬,৫০০ টাকা। 6500 টাকা বিক্রি হয়ে গেল বাগাইর। এখন আরেকটা আইড় মাছ বিক্রি হবে
আর কত? 3000। কত? 3000 টাকা, 3500, 4000 টাকা, 4500, 4500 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 টাকা। বাড়াই দেবো, দুইজন হয়েছে। 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 সরান। এটা দুইজন কইছি।
4500 টাকা পাইলো বিমলের বাড়ি।
6100, 6100, 6500, 6500, 6500, 6600, 6600, 6700, 6700, 6800, 6800, 6800, 6900, 6900, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7100, 7100, 7200, 200, 7200, 7200, 7200 হারা। 7100।
7100 টাকা দর্শক।
আই কত? 7000 কিনা? 7000, 6500, 6500, 6600, 6600, 6600, 6600, 700, 6700, 6700, 6700, 6800, 6800, 6900, 6900, 6900, 7000, 7000, 7100, 7200, 7200, 7300, 7400, 7400, 7500, 7500, 7500, 7500, 7500, 7600, 7700, 7700, 7700, 7700, 7700, 7700, 7700.
7700 টাকা পাইলো মাছগুলি ভাই
কম নাই।
ঢাকার ব্যাপারই। দর্শক, এই যে বড় সাইজের বাইলা বিক্রি হচ্ছে
আরে হারাই নাই। পাকা 1000, 1000, 1000, পাকা 1000, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 13 গিরা, পাকা 1300, পাকা 1300, পাকা 13 নবো, পাকা 14, পাকা 1400, পাকা 1400, পাকা 14তে ওই 14
1400 টাকা বিক্রি হচ্ছে।
14। আই কত কয়? ইমরান টাকা দে। আই কত? ইমরান টাকা 3000, 3500, 3600, 3700, 3800, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 41, 41, 41, 4200, 4300, 4300, 4300, চল্লিশ কিনা 4400, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 45, 46, 46, 46, 46, 46, 47, 47, 48, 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 4700।
ওই জাহাটাই কোন তো হরবো না নাকি? মাছ মাছ জাহাটা কি তোর যাইবো না? আরে অন্যটা যাইতে পারো না।
4700 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কত? কত? ভাই 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1900, 19, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 21, 21, 21, 2200, 2200, 2200, 23, 2300, 2300, 2300, 24, 24, 24, 24, 25, 25, 26, 26, 26, 26, 26, 26। ভাই কত খোলাই কর? 1000, 800, আই 700 টাকা, 700 টাকা, 700, 750, 800, 800, 50 কিনা, 800, 800, 50 কিনা, 850, 850, 850, 900, 900, 900, 50 কিনা, 900, 900, 900, 50 কিনা, 900, 900 হারা 850,
পিছে দে, পিছে দে, মাছ পিছে দে, মাছ পিছে দে, বাড়ি থাক না কে, বাড়ি থো।
850। ভাই কত?
অসাধারণ চিংড়ি মাছ দর্শক, এখন নিলাম হবে।
ভাই 3000, 25, 2500, 2500, 2500, 2500, 27 কিনা, 2500, 2600, 2600, 2600, 2600, 26 টাকা, 2600, 27 কিনা, 2600, 26 ডবল, 2600, 27 কিনা, 26 ডবল, 250, 250, 250, 250, আরেকটা, 250, 250, 250, 250, 250, 250, 250, আরেকটা, 250, 28, 250, 28, 250, 28, 250, 250, 250, আরেকটা, 250, 29 কিনা, আড়াইশ ডবল, 250, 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 250।
2800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছগুলি। সেই রকম সাইজের চিংড়ি এখনো বিক্রি হবে আবার আর এক অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছ।
3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 32, 32, 32, কাঁচা, 33, 34, 34, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3600, 3600 বিমল, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3700,
একদম তাজা কাকসি মাছ দর্শক।
1000, 900, 900, 1000, 1100,
এই মাছগুলি একটু পরে নিলাম হবে দর্শক, এই বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখায়।
1100, 1100, 1100, 1100, 11 ডবল 12 কিনা, 11 ডবল 1100, 12 কিনা, 11 হারাই 1000, 1000, আই 1000 কিনা, 1000, 900, 900, 900 টাকা, 900, 1000, 1000, 11 কিনা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 11 হারাই 1000,
1000 টাকা বিক্রি হয়ে গেল। 1000 টাকা বিক্রি হয়ে গেল।
1000, 1000, 1000, আয় 800, 800, 800, 900 কিনা, 800 ডবল, 800, 800, 900 কিনা, 800, 800, 9 কিনা, 800, 900, 900, 900, হ্যালো 900, 900, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900 না, আয় 800,
800 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কত? কত? আয় 500 টাকা, 600 টাকা, 600, 900, 900, 900, 900, 1000 কিনা, 900, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 ডবল, 1100, 900, 900 আগে 1000, 11 কিনা, 950, 950, 950, 950, আয় কত?
750 টাকা,
আয় কত? আয় 1000, 800, 800, 50 কিনা, 800, 800, 800, 50 গায়ব, 850, 900, 900, 900, 900, 900, 40 টাকা, 900, 950 কিনা, 900 হারাই, 850,
এই তাজা গেল, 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 তাজা গেল।
850, আয় কত?
এই তাজা গেল।
আয় 800, 600, 600, 600, 50 কিনা, 650, 750, 750, 700 ডবল, 50 কিনা, 750, 750, 750, 750, 750 হারাই,
600 টাকা দর্শক,
যা কিনে তাই ভালো, যা কিনে তাই ভালো।
700,
যত ভাই
ভাই বেটালেন।
750 টাকা বিক্রি হলো মাছ।
600 টাকা।
আয় কত এক দেখি দেন। আয় কত? আয়
এই জাস্ট ও দিব।
আয় 1500, 1500, 1500।
ওই টাকাদার।
আয় 1200 টাকা, 1200, 1200, 1300, 1400, 1400, 15 কিলা, 14 ডবল, 1500, 1500, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 18 কিলা, 17 ডবল, 1700, 1700, 1700, 17, 1600, 1600
14।
1600 টাকা দর্শক।
আয় কত? আয় কত? আয় 1000, 800, 800, 900, একাগো 900 কই করবো? 900, 900 কই না? 900 বালা 900, 900, 900, কালেক 900, 900 কবি না? 900, 900, 1000 কিলা, 9 ডবল, 900, 900, 900, 1000 কিলা, 900, 1000, 900 ডবল, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 হারান।
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও।
আগে দিছি।
কোন লাগবো না, কোন না। 900।
1000 টাকা ডাক, 100 কম, 900 টাকা।
আয় কত? আয় কত?
দে।
আয়
আমি লাস্টে 11টা ডাকছি বাবা, 11টা ডাকছি, 11টা, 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 11টা মাছ ডাকছি।
পাকা 500, পাকা 500, 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 দেন, 500 দেন।
আমরা কোনোদিন ফাইলামি করি।
এই 500 লাও, 500 লাও।
500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ইসে ইসে ঘুরেছে। বেশ তোরা তুই বনি। ওই জয় করা দিয়ে দেন উপরে। আয় কত ইসে করে পাকা 500 কত? এটা কত? পাকা 500 নিছেন? আয় পাকা 500 ইসে কটা? কত ইসে কটা ভাই? দয়াল হয়ে গেছে গা। পরার নিছে 500। আয় কত? কত?
ওই ঘুরাইছে গেল, ঘুরাইছে গেল,
পাকা 400, পাকা 400, পাকা 400 ডবল, পাকা 450, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 ডবল, পাকা 500, পাকা 500, পাকা 500 দেন মামা, 500।
ঘুরাইছে গেল।
500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ওই 500 লাও।